এই যে ভাবির ভালোবাসা,
বাগানের আঙ্গর সাত বাগান
নিয়ে গেলেই চলবো। আবার মূর্খ পাইছস?
এই যে ভাবির ভালোবাসা, আম জামরুল গাছের।
ঠিক আছে।
ভাবী একটা পাগল, যতবার বাড়িতে যায় গামলা ভরে ভরে জিনিসপত্র দিয়ে যায়। আর এইবার সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ভাবি এক গামলা ভর্তি নিজেদের গাছের ফলমূল নিয়ে আসছে, আম জামরুল। জামরুলগুলো নাকি তাদের পুরাতন বাড়ির, আর আমগুলো তাদের এই জায়গাকার বাড়ি, মানে আমাদের পাশেও তাদের বাড়ি আছে আর অন্য জায়গায়ও তাদের বাড়ি আছে। এইগুলা খেয়ে দিয়ে আমরা চলে গেছি আমাদের কাঁঠাল বাগানে। দেখেন কত কাঁঠাল হয়েছে। এটা হচ্ছে আমার পিসির বাড়ি, পিসির বাড়ির সামনে। এগুলো সবই আমরাই খাই। দেখেন সব তো আইসা পড়ছে দাঁত মাজতে মাজতে পিসি দিদারে দেখার জন্য। আর আমাদের নরসিংদীতে এত কাঁঠাল ধরে, মাটি থেকে একদম মাথা পর্যন্ত শুধু কাঁঠাল আর কাঁঠাল। এই যে জায়গায় মা ওই যে কয়েকটা শাকসবজি লাগাইছে, মিষ্টি কুমড়া হয়েছে রাস্তার একদম পাশে। আমি বলতেছিলাম যে এগুলা থাকলেই হইল, কি সুন্দর দেখেন মাটির মধ্যে হয়ে রয়েছে। যাই হোক, এগুলা যা আছে সেটাই অনেক কিছু নিয়ে যায় মানুষজন। তো আমি মারে বলতেছিলাম যে কয়েকটা ডোগা নিয়ে যাও, আমার নিরামিষ তরকারি খাইতে খুব ইচ্ছা করতেছে। তখন মিষ্টি কুমড়া কয়েকটা ডোগা আর এই ডাঁটা শাকটা নিয়ে গেছে, এটা দিয়েই আজকে নিরামিষ তরকারি রান্না করা হইব। আর সপ্তর্ষি মার সাথে খুনসুটি করতেছে। আর আয়সা দেখি এক গাথা পিঠা পাঠাইছে। এই পিঠাগুলো অবশ্য ঈদের সময় বেশি বানানো হয় আমাদের এলাকায়, তবে ভাবির কাছে সব সময় থাকে। আর আমরা গেলে ভাবি মানে এগুলা পাঠাবেই, ঈদের সময় তো পাঠায়, অন্য সময় পাঠায়। তা আমরা পিঠা টিঠা খাচ্ছিলাম। মা এদিকে আসার সময় আবার আম নিয়ে আসছে। আমি মাকে বলছিলাম যে পাকা আম নিব না খুলনায়, কাঁচা আম নিয়ে আসো।
এটা এটা এটাই পাকা, এটা এটাই পাকা দেখছেন?
তো আসলে সব আমই পাইকে গেছে, যে আমটা একদম গাছ পাকা উপর থেকে পড়ছে।
পড়ছে গাছ থেকে।
মা বলছে এটা খা দেখ অনেক টেস্টি। আমগুলা সব বিছাই দিতেছে, নয়তো বা কষে ঘামে একদম নষ্ট হয়ে যাবে। দেখেন কত বড় বড় এক একটা আম। আর এই আমগুলা পোকা না, অন্যান্য গাছের আমগুলা পোকা হইলেও এই গাছের আমে পোকা হয় না।
ডালে দাও, ডালে দাও।
আর আমগুলা অনেক টেস্টি। আর এদিকে ছোট জামাই বাজার থেকে মাছ নিয়ে আসছে। যাওয়ার সময় অবশ্য আমাদের জিজ্ঞেস করছিল কি মাছ আনবে, আমরা সবাই বলছি যে ছোট মাছ। তা এখন ওই যে কেসকি মাছ আনছে, কেসকি কাসকি মাছ, আর হচ্ছে ওইগুলো হচ্ছে মলা মাছ। দুই ধরনের মাছই এত সুন্দর, কাসকি মাছগুলো এত টাটকা, মনে হয় আমাদের শীতলক্ষ্যার মাছ। আর মলা মাছগুলো অবশ্য পুকুরের, কিন্তু যথেষ্ট বড় বড় আর মানে খুবই টেস্টি ছিল।
এটা কি মাছ তো?
এটা হচ্ছে মলার মলাই মাছ,
মলাই না মলা।
মলা মাছ।
আচ্ছা, তুই তো শ্রীমতে এলু। হ্যাঁ,
এটা সাজাই দিই, ভাগা ভাগা দাদু মধ্যে।
হুম হুম।
এই তোমা বিথি আমার কয়টা থাল দেস না, ছোট ছোট
ওয়াও, এটি খুব সুন্দর, ঝল ঝরঝুলা মাছ।
সবটাই সুন্দর আছে বাবা। হুম, অনেক সুন্দর মাছ।
একটা হচ্ছে আলু দিয়া।
শরীফ, তুমি কি নিয়ে আসছো বাবা? ওয়াও, এগুলো কি কি কি? দাও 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 দাও, এগুলো কি বাবা? আম। কে দিছে তোমাকে? কতগুলা মামা দিছে? ধরো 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 ধরো, আমি তোমাকে ছবি তুলে দিচ্ছি। ওয়াও, কতগুলো আম!